নমস্কার বন্ধুরা, Goplu Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। স্ট্রিট ফুডগুলির মধ্যে মোগলাই পরোটা প্রায় সবাই খেতে খুব পছন্দ করে, তাই বাড়িতেই একদম রেস্টুরেন্টের মতো মোগলাই পরোটা কিভাবে বানিয়ে নেবেন তার রেসিপি আজকে শেয়ার করব। চলুন বন্ধুরা, দেখে নিই আজকের মোগলাই পরোটার রেসিপি। মোগলাই পরোটা বানানোর জন্য আমি এখানে চারশো গ্রাম ময়দা নিয়েছি। ওর মধ্যে হাফ টি স্পুন লবণ দিয়ে দেব, দিয়ে দেব ওয়ান স্পুন চিনি আর চার স্পুন রিফাইন তেল। এখানে ময়দাটা খুব ভালো মতো ময়াম দিতে হবে, তাহলেই মোগলাই পরোটাটা দারুণ ক্রিস্পি হবে। এবার সব উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ময়দাটা মাখানোর পর যখন দেখবেন এইরকম হাতে মুঠো করা যাচ্ছে, তখন ওর মধ্যে পরিমাণ মতো জল দিতে হবে। আমি এখানে অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মেখে নেব। অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা খুব ভালো মতো মেখে নিতে হবে। দেখুন বন্ধুরা, যেই বাটিতে করে আমি জল দিলাম ওই বাটির ঠিক দেড় বাটির মতো জল দিয়েছি। ভালো করে ময়দাটা মেখে পরোটার ডোটা তৈরি করে নেব। দেখুন আমার ডোটা তৈরি হয়ে গেছে, একদমই আর হাতে লেগে যাচ্ছে না, আর কতটা সুন্দর নরম হয়েছে। এবার এই ডোটার ওপর এক চামচ তেল বুলিয়ে নেব। তেল বুলিয়ে নিয়ে ডোটার ওপর একটা ভেজা সুতির কাপড় ঢাকা দিয়ে রাখবো। এবার এই ডোটাকে তিরিশ মিনিটের মতো ঢাকা দিয়ে রাখতে হবে। এরপর মোগলাইয়ের স্টাফিংটা বানানোর জন্য কড়াইয়ের মধ্যে চার চামচের মতো সাদা তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে ওর মধ্যে তিন চামচ পেঁয়াজ বাটা দিয়ে দেব। পেঁয়াজটা তেলের মধ্যে ভেজে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজের কালারটা হালকা চেঞ্জ হয়ে যায়। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার ওর মধ্যে হাফ টি স্পুন আদা বাটা আর হাফ টি স্পুন রসুন বাটা দিয়ে দেব। এবার আদা আর রসুন বাটাটাও পেঁয়াজের সাথে ভেজে নিতে হবে। ঝালের জন্য এরপর দিয়ে দেবো ওয়ান স্পুন কাঁচা লঙ্কা। ওরই সাথে দিয়ে দেবো চার স্পুনের মতো বাদাম। আমি এখানে বাদামটা ক্রাশ করে রেখেছি, আর অবশ্যই এটি ভাজা বাদাম নিয়েছি। এবার এগুলিকেও বাকি মশলার সাথে একটু মিশিয়ে নেব। মোগলাইয়ের স্টাফিংয়ের মধ্যে বাদাম দিলে খুব সুন্দর খেতে লাগে। এরপরে ওর মধ্যে হাফ টি স্পুন হলুদ গুঁড়ো দিয়ে দেব, হাফ টি স্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োও দিয়ে দেব। এগুলিকেও এবার বাকি সব কিছুর সাথে মিশিয়ে নিতে হবে। মশলাটা বানানোর সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে।
হলুদ আর লঙ্কা গুঁড়োটা মিশিয়ে নেওয়ার পর এবার সবশেষে ওর মধ্যে দিয়ে দেবো ব্রেড ক্রামস। এটি আমি বাড়িতেই তৈরি করে নিয়েছিলাম। ওর সাথেই পরিমাণ মতো লবণ দিয়ে দেব। একদম দোকানের মতো মোগলাই পরোটা বানাতে হলে কিন্তু এইভাবে ব্রেড ক্রামস দিয়ে পুরটা বানিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, স্টাফিংটা একদম তৈরি হয়ে গেছে। এবার এটিকে ঠান্ডা করে নেব। অপরদিকে তিরিশ মিনিট পর ময়দার ঢাকাটা খুলে নিয়ে আর একটু মেখে নেব। মোগলাই পরোটাগুলো বেলার জন্য একটা সমতল জায়গায় এক চামচ সাদা তেল দিয়ে হাত দিয়ে স্প্রেড করে দেব। এরপর ওর ওপরে ময়দার ডোটা রেখে হাত দিয়ে আর একটু মেখে নেব আর ওরই সাথে লম্বাটে করে রোল বানিয়ে নেব। এবার ওই ডোটাকে ছুরি দিয়ে লেচি আকারে কেটে নেব। আমি এখানে রুটির থেকে একটু বড় সাইজের লেচি করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে লেচিগুলো নিজেদের পছন্দ মতো ছোট কিংবা বড় করেও বানাতে পারেন। এবার লেচিগুলোকে হাত দিয়ে পাকিয়ে গোল করে নেব রুটির মতো করে। আমার এখানে চারশো ময়দার সাতটার মতো লেচি হয়েছে। এবার এই লেচিগুলোর ওপর অল্প একটু তেল বুলিয়ে নিয়ে আবার ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখবো। আর এদিকে মোগলাইয়ের ডিমের মিক্সচারটাও তৈরি করে নেব। তার জন্য আমি এখানে ছটা ডিম ফাটিয়ে নিয়েছি। ডিমগুলো ফাটিয়ে নিয়ে ওর মধ্যে চারটে কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। এরপর ওর মধ্যে চারটে কাঁচা লঙ্কা কুচি আর কিছুটা পরিমাণে ধনেপাতা কুচিও দিয়ে দেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ আর হাফ টি স্পুন গোলমরিচ গুঁড়ো আর এক চামচ ভাজা জিরের গুঁড়ো। আর ব্রেড ক্রামসের যে মিক্সচারটা তৈরি করে রেখেছিলাম সেটি অর্ধেকটা দিয়ে দেব। আমি এখানে সবটা দিচ্ছি না। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, ডিমের মিশ্রণটা ঠিক এইরকম তৈরি হয়েছে। এবার পরোটাগুলো বেলে নেব। অল্প একটু তেল দিয়ে পরোটাগুলোকে পাতলা করে বেলে নিতে হবে। পরোটাগুলো একদম গোল না হলেও চলবে, তবে পরোটাগুলোকে পাতলা করে বেলতে হবে, তবেই ভাজার সময় একদম ক্রিস্পি হবে। পরোটাটা যতটা সম্ভব পাতলা করে বেলে নিয়েছি। এবার দুদিকটা ফোল্ড করে দেব। দুদিকটা ভাঁজ করে নিতে হবে যাতে ডিমের মিশ্রণটা দেওয়ার পর বেরিয়ে না যায়। এবার মাঝখানে একটি চামচে করে ডিমের যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেটিকে দিয়ে দেব পরিমাণ মতো।
এরপর ওপরের অংশটা আর নিচের অংশটা দিয়ে ফোল্ড করে দিতে হবে, ঠিক এইভাবে। সব দিকটা ভাঁজ করে এবার সাইডের দিকগুলো একটু চেপে চেপে মুড়ে দিতে হবে যাতে ডিমের মিশ্রণটা বেরিয়ে না যায়। দেখুন বন্ধুরা, আমার একটা মোগলাই পরোটা বানানো হয়ে গেল। এবার এটিকে ভেজে নিতে হবে। তার জন্য একটি ফ্রাইং প্যানে পরিমাণ মতো রিফাইন তেল দিয়ে দেব। আপনারা চাইলে কোনো তাওয়াও নিতে পারেন। এরপর তেল গরম হয়ে গেলে মোগলাই পরোটা ওর মধ্যে সাবধানে দিয়ে দিতে হবে। আর পরোটাগুলো ভাজার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে, যাতে পরোটাটা ভেতর পর্যন্ত ভাজা হয়ে যায়। না হলে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রাখলে ভেতরের অংশটা ভাজা হবে না, বাইরের অংশটা লাল হয়ে যাবে। এরপর একটা দিক ভাজা হয়ে গেলে এইরকম একটি চিমটা দিয়ে উল্টে দেব। দেখুন, একদিকটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এইভাবে দু থেকে তিনবার উল্টে পাল্টে পরোটাটা ভেজে নিতে হবে। মোগলাই পরোটাটা আমার একদম ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে ছেঁকে তুলে নেব। এভাবে বাড়িতেই মোগলাই পরোটা বানিয়ে আলুর তরকারির সাথে গরম গরম সার্ভ করতে পারেন। আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এইরকমই বাড়িতে মোগলাই পরোটা বানালে আর দোকান থেকে কিনে খেতে হবে না। ইভিনিংয়ে এইরকম মোগলাই পরোটা বানিয়ে সার্ভ করলে বাচ্চা থেকে বড়রা সবাই খুব খুশি হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।